জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, প্রধান সমন্বয়কদের এবার ফাঁসি আর কেউ ঠেকাতে পারবে না। জুলাই ঘোষণাপত্র সনদ ও বিচারের দাবিতে কাল জেলা উপজেলায় এনসিপির কর্মসূচি। মেয়রের শপথ ছাড়াই নানান কার্যক্রম চালাচ্ছেন ইশরাক, সরকার কিছুই বলতেছে না। এইদিকে আন্তর্জাতিক অপরাধে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করবেন জাতিসংঘ। এইদিকে আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল ডক্টর ইউনূসকে, যে কোনো মুহূর্তে সেনাপ্রধান মাঠে নামবেন ইউনূসের বিরুদ্ধে। সর্বশেষ জানবেন, বিএনপির সঙ্গে সরকারের যৌথ সংবাদ সম্মেলনে সব দলই কিছুটা বিব্রত, বললেন জামাত। জুলাই ঘোষণাপত্র সনদ ও বিচারের দাবিতে কাল জেলা উপজেলায় এনসিপির কর্মসূচি। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ ও জুলাই গণহত্যা বিচারের দাবিতে সারা দেশে দলের জেলা ও উপজেলা কমিটিগুলোকে আগামীকাল বৃহস্পতিবার কর্মসূচি পালন করার নির্দেশ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই কর্মসূচি পালনের আগে নবগঠিত জেলা ও উপজেলায় সমন্বয় কমিটিগুলোকে নিজ নিজ কার্যালয়ে প্রথম কার্যনির্বাহী সভা করার নির্দেশ দিয়েছেন এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। গতকাল মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ নির্দেশের কথা জানিয়েছেন এনসিপি। দলের পক্ষ থেকে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন বিবৃতিটি পাঠিয়েছেন। এনসিপির বিবৃতিতে বলা হয়, বৃহস্পতিবার উনিশে জুন এনসিপির নবগঠিত বিভিন্ন জেলা ও উপজেলার সমন্বয় কমিটিগুলোকে নিজ নিজ কার্যালয়ে প্রথম কার্যনির্বাহী সভা আয়োজন করার জন্য দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন নির্দেশনা দিয়েছেন। সভা শেষে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ ও জুলাই গণহত্যা বিচারের দাবিতে সংশ্লিষ্ট জেলা ও উপজেলা সমন্বয় কমিটিগুলোকে কর্মসূচি পালন করার জন্য নির্দেশ দেওয়া যাচ্ছে। এনসিপির এক নেতা প্রথম আলোকে বলেন, বাইশে জুন নির্বাচন কমিশনের নতুন দলের নিবন্ধন শেষ দিন। নিবন্ধনের শর্ত পূরণের জন্য এনসিপি ইতিমধ্যে প্রয়োজন সংখ্যক জেলা উপজেলা কমিটি করেছেন, দলীয় কার্যালয় নেওয়া হচ্ছে। কমিটিগুলো করার পর এখন কোনো কর্মসূচি হয়নি। নিবন্ধনের আবেদনের আগে দলীয় কমিটি ও কার্যালয়গুলোকে সক্রিয় এবং চাঙ্গা করার জন্য কার্যনির্বাহী সভা ও কর্মসূচি পালনের নির্দেশ দেওয়া হয়েছে। কর্মসূচিগুলো মূলত হবে সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচি। উল্লেখ্য, এখন পর্যন্ত দেশের তেত্রিশ জেলা ও একশো ছাব্বিশ উপজেলায় সমন্বয় কমিটি করেছেন এনসিপি। কমিটিগুলোর মাধ্যমে পরে আহ্বায়ক কমিটি গঠিত হবে। বিএনপির সঙ্গে সরকারের যৌথ সংবাদ সম্মেলনে সব দলই কিছুটা বিব্রত, বললেন জামাত।
প্রধান উপদেষ্টা লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠককে জামাত ইসলামী স্বাগত জানায়, কিন্তু পরবর্তী যৌথ সংবাদ সম্মেলনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার তার নিরপেক্ষতা হারিয়েছেন। জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, কোনো রাজনৈতিক দলের সাথে সরকারের যৌথ সংবাদ সম্মেলন ইতিহাসের বিরল ঘটনা। এই ঘটনায় দেশের বাকি সব দলই কিছুটা বিব্রত, এখানেই আমাদের আপত্তি ছিল। আজ বুধবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের তৃতীয় বৈঠকের বিরতিতে এমন কথা বলেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় বৈঠকে জামাত ইসলামের অংশ না নেওয়ার কারণে হিসেবে কথা বলেন। নিরপেক্ষতা হারালে সরকার প্রধান ও ঐক্যমত্য কমিশন বেশি দূর এগোতে পারবে না বলে উল্লেখ করেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, গতকাল দুপুরে প্রধান উপদেষ্টা জামাত আমিরের সাথে কথা বলেছেন। আমরা মনে করি এরপরে প্রধান উপদেষ্টা জামাত ইসলামের বক্তব্য অনুধাবনের চেষ্টা করেছেন। পরবর্তীতে জামাতে ইসলামী বুধবারের আলোচনায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা কখনোই সরকারকে ব্যর্থ করতে চাই না, আমরা সরকারের সহযোগিতা করতে চাই। বুধবারের আলোচনায় প্রসঙ্গে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামাত ইসলামী এনসিপি গঠনের পক্ষে, এর মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে। তবে এনসিপির গঠন ও আওতা নিয়ে ভিন্ন মতের কথা জানান তিনি। এনসিপিতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে না রাখার পক্ষে মত দেয় জামাত ইসলাম। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তিন বাহিনী প্রধানের নিয়োগও এই কমিটির আওতায় না রাখার পক্ষে জামাত ইসলামী, তবে বিষয়টি আরও আলোচনার দাবি রাখে। গত শুক্রবার তেরোই জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে আগামী রমজান শুরুর আগের সপ্তাহে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের শেষে যৌথ ব্রিফিংয়েও আসনে অন্তর্বর্তী সরকার ও বিএনপির প্রতিনিধিরা। ওই বৈঠকের পরদিন জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক বলা হয়। একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ সংবাদ সম্মেলন ও বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি নৈতিকভাবে কিছুতেই যথার্থ নয়। যৌথ বিবৃতি দেওয়া দেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। এর মধ্যে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের একটি সূত্র জানায়, গতকালের বৈঠকে যে জামাত ইসলাম থাকবে না এ বিষয়ে দলটির পক্ষ থেকে জানানো হয়। কারণ হিসেবে দলটি বলেছেন, প্রধান উপদেষ্টা লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর যৌথ ঘোষণার মাধ্যমে জামাতকে ইগনোর করা হয়েছে বলে মনে করেন দলটি।
তবে গতকাল বৈঠকের পর বিকেলে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জামাত ইসলামের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা মনে করেছি আগামীকাল অর্থাৎ আজ বুধবার আলোচনায় তারা অংশ নেবে। শপথ ছাড়াই নানা নির্দেশনা ইশরাকের, কিন্তু সরকার নীরব। এবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রায় সত্তর জন ওয়ার্ড সচিবের সঙ্গে নগর ভবনে বৈঠক করেছেন ইশরাক হোসেন। শপথে না গিয়েই নিজেকে মেয়র দাবি করা বিএনপির এই নেতা গতকাল মঙ্গলবার দুপুরে ঢাকা দক্ষিণ সিটির প্রধান কার্যালয় নগর ভবনের নিচতলায় একটি মিলনায়তনে সভা করেন। এই সভায় ঢাকা দক্ষিণ সিটির দশ প্রশাসনিক অঞ্চলের কর্মকর্তারাও অংশ নেন। নগর ভবন মিলনায়তনে গতকালের সভার ব্যানারে লেখা ছিল, ওয়ার্ড পর্যায়ে নাগরিক সেবা নিশ্চিত প্রকল্পে প্রশাসনিক কর্মকর্তা এবং ওয়ার্ড সচিবের সঙ্গে মতবিনিময় সভা। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, মাননীয় মেয়র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সভা সূত্র জানায়, প্রতিটি ওয়ার্ডে বিএনপিপন্থী সহ সাবেক কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে পাঁচ সদস্যের কমিটি গঠনে নির্দেশনা দিয়েছেন ইশরাক। এছাড়া কাউন্সিলরদের কার্যালয় থেকে নাগরিকেরা যেসব সেবা পেতেন সেসব সেবা এই কমিটির মাধ্যমে দিতে বলেছেন তিনি। একই সঙ্গে প্রতিটি ওয়ার্ডের সচিবদের নিয়মিত অফিস করার পাশাপাশি নাগরিক সেবা তথ্য, জন্ম মৃত্যু নিবন্ধন, ওয়ারিশ সনদ, চারিত্রিক সনদ সহ অন্যান্য সেবা দেওয়ারও নির্দেশনা দিয়েছেন তিনি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ওয়ার্ড রয়েছে পঁচাত্তরটি। প্রতিটি ওয়ার্ডে একজন করে ওয়ার্ড সচিব থাকবেন। তাদের মধ্যেই জন্ম নেওয়া, মৃত্যু সনদ সহ এছাড়া নাগরিক সেবার কাজটি করতে হয়। এইদিকে স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও নগর পরিকল্পনাবিদেরা বলেছেন, শপথ না নিয়ে আইন কানুন ও নিয়মিত তোয়াক্কা না করে ইশরাক হোসেন যেভাবে দক্ষিণ সিটির নিয়ন্ত্রণ নিয়েছেন, এটি বাজে দৃষ্টান্ত হয়ে থাকবে। গায়ের জোরে এভাবে নগর ভবনের নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়টি নজিরবিহীন। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের, বিশেষ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নীরবতা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে শুরু হওয়া আন্দোলনের কারণে এক মাসের বেশি সময় ধরে নগর ভবনে অচল ব্যবস্থা চলছে। এর মধ্যেই গত সোমবার থেকে তিনি মেয়র দায়িত্ব পালন শুরু করেছেন। সেদিন নগর ভবন মিলনায়তনে প্রায় সত্তর জন পরিচ্ছন্নতা পরিদর্শকের সঙ্গে বৈঠক করে ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন নির্দেশনা দিয়েছেন তিনি। এ নিয়ে নানা মহলে তীব্র সমালোচনা হলেও গতকাল ওয়ার্ড সচিব ও প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পারলেন বর্তমান দেশে ঘটে যাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজগুলো। দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মতামত কি। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।